২৩ রবিউস সানি ১৪৩৮ হিজরি, ২২ জানুয়ারি ২০১৭ খ্রিস্টাব্দ। শ্রদ্ধেয় ভাই ও মুরব্বীগণ, এই বছর টঙ্গীতে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমায় বিশ্বের বিভিন্ন দেশের পুরানো সাথী এবং শূরা সদস্যগণ বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন এবং সকল অংশগ্রহণকারীর সম্মিলিত মাশওয়ারার পর নিম্নলিখিত ব্যাখ্যা এবং সিদ্ধান্তসমূহ গৃহীত হয়। হজরতজি মৌলানা ইনামুল হাসান সাহেব রাহিমাহুল্লার ইন্তেকালের পর নিম্নলিখিত মুরব্বীগণ তাবলীগের কাজের দিক নির্দেশনার দায়িত্ব পালন করেন। ১. হজরত মৌলানা ইজহারুল হাসান কান্ধলভি রাহিমাহুল্লাহ। ২. হজরত মৌলানা জুবাইরুল হাসান কান্ধলভি রাহিমাহুল্লাহ। ৩. হজরত মৌলানা মোহাম্মদ সাদ কান্ধলভি দামাত বারাকাতুহুম। ৪. হজরত মৌলানা মিয়াজি মেহরাব রাহিমাহুল্লাহ। ৫. হজরত মৌলানা মোহাম্মদ ওমর পালনপুরী রাহিমাহুল্লাহ। ৬. হজরত মৌলানা সাঈদ আহমদ খান সাহেব রাহিমাহুল্লাহ। ৭. হজরত মুফতি জয়নাল আবেদিন সাহেব রাহিমাহুল্লাহ। ৮. হজরত Haji Abdul Wahab সাহেব দামাত বারাকাতুহুম। ৯. হজরত হাজি আব্দুল মুকিত রাহিমাহুল্লাহ। উপরিউক্ত মুরব্বীগণ এই সিদ্ধান্তে উপনীত হন যে নিম্নলিখিত মুরব্বীগণ এই কাজের দায়িত্ব পালন করবেন। ১. মৌলানা ইজহারুল হাসান সাহেব রাহিমাহুল্লাহ। ২. মৌলানা জুবাইরুল হাসান সাহেব রাহিমাহুল্লাহ। ৩. মৌলানা মোহাম্মদ সাদ কান্ধলভি দামাত বারাকাতুহুম। উপরোক্ত সিদ্ধান্ত অনুযায়ী এই তিন মুরব্বী পারস্পরিক ঐক্যের সাথে কাজ চালিয়ে যান। ১৯৯৭ সালে মৌলানা ইজহার সাহেবের ইন্তেকালের পর দুই মুরব্বী অর্থাৎ মৌলানা জুবাইরুল হাসান সাহেব রাহিমাহুল্লাহ এবং মৌলানা সাদ সাহেব এই কাজের দায়িত্ব পালন করতে থাকেন। ২০১৪ সালে মৌলানা জুবাইরুল হাসান সাহেব রাহিমাহুল্লাহর ইন্তেকালের পর মৌলানা সাদ সাহেব কাজের দায়িত্ব গ্রহণ করেন।